এটা হচ্ছে গলদা চিংড়ি। আমি সেদিন অনেককে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু এক দুজন উত্তর দিয়েছে আর কিছুজন ভেরি নাইস লিখে চলে গেছে, আর কেউ বলেছে টাইগার প্রনস। তো এটা টাইগার প্রনস নয়, এটা হচ্ছে গলদা চিংড়ি। তো দেখো চিংড়ি মাছটা রান্না করার জন্য ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গরম জলের মধ্যে ধুয়ে নিয়েছি। আর সর্ষে, দু রকমের সর্ষে, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, আর এটা হচ্ছে নারকেল বাটা আর সর্ষে বাটা সব দিয়ে দিলাম। এবার আমি সর্ষের তেল দিয়ে দেব। তো সর্ষের তেলটা দিয়ে তারপর আমি ভালো করে মিক্স করে নেব। তো অনেক দিন বড় ভিডিও দেওয়া হয়নি, তাই আজকে ভাবলাম দেব। তো ভিডিওটা করে রেখেছিলাম। আর দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা আমার হয়ে গেছে। তো একটা টিফিন বাটি আমি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ। তো টিফিন বাটির মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দেব, আর তারপর ভালো করে সাজিয়ে দিচ্ছি দেখো। তারপর আমি একটা কুকারের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর যার উপরে ভাপাবো সেটাও দিয়ে দিয়েছি। তো দেখো ভালো করে সাজিয়ে দিচ্ছি আমি। একটু বেশি হয়ে গেছিলো কিন্তু তাও হয়ে গেছে টিফিন বাটির মধ্যে। আর দেখো উপরে আমি কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেখো এবার আমি এই দেখতে পাচ্ছ আমি কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। কম আঁচে আমি ঢাকনা চাপা দিয়ে রাখবো আর সিটিটা খুলে দেব। তো সিটিটা খুলে আমি রেখে দেব। তারপর দেখো আমার ভাপানো হয়ে গেছে। তো এবার আমি তোমাদের খুলে দেখাচ্ছি। তো গরম প্রচুর, তো ধোঁয়া বেরোচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছ। আর ভাপাটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল কিন্তু আমাদের ঘরে সবাই খেয়ে বলছিল, তাই তোমাদের বললাম। তোমরা যারা এরকম করো তারা তো জানো, আর যারা জানো না তাদের জন্য রেসিপিটা দিয়ে দিলাম। তো তোমরা দেখো ভেঙে গেল, মাথাটা খুলে গেল, তো সেদ্ধ হয়ে গেছে ভালোই। তো তোমাদের দেখানোর জন্য একটু আমি বাটিতে নিয়ে নিচ্ছি। তো কেমন হলো রান্নাটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, তারপর কমেন্টটা করবে। অনেকে তো পুরো ভিডিও দেখে না। হুম, আর দেখো এখানে নিয়ে নিয়েছি থালাতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই সবার পাশে থাকবে। তো টাটা সবাইকে।